নমস্কার, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়োর ফুলের চপ। আমি কিভাবে মিষ্টি কুমড়োর ফুলের চপ তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আমি নিয়ে নিয়েছি মুসুরি ডাল, আর মুসুরি ডাল মোটামুটি আমি এখানে এক পোয়ার মতো নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে কিছুটা জল দিয়ে ভালোভাবে আবারও আমি কিছুক্ষণের জন্য ভিজতে রেখে দিলাম, মোটামুটি 30 মিনিটের জন্য। চলুন এবার কুমড়োর ফুলগুলো তুলে আনা যাক। এই যে দেখুন, অনেকটাই মিষ্টি কুমড়োর ফুল ফুটেছে, তাই আমি ভালোভাবে সুন্দর করে ফুলগুলোকে তুলে নিলাম। আমার যতটা প্রয়োজন ঠিক ততটা পরিমাণে আমি মিষ্টি কুমড়োর ফুল তুলে নিয়ে চলে আসলাম। তারপর কুমড়োর ফুলগুলোকে ভালোভাবে ছুটিয়ে নিয়ে সুন্দরভাবে ছেড়ে নিলাম বা পরিষ্কার করে নিলাম, যেন ভিতরে কোনো পোকা টোকা না থাকে তার জন্য ভালোভাবে ছিঁড়ে সুন্দর করে দেখে নিলাম। তারপর একই রকমভাবে আমি সব কটাকেই করে নিলাম। তারপর নিয়ে নিলাম একটি পাত্রে জল ও জলে ভালোভাবে সুন্দর করে দিয়ে ভালো করে ধুইয়ে নিলাম। জল ঝরানোর জন্য কিছুক্ষণ পর্যন্ত রেখে দিলাম। তারপর যে আমি ডালগুলো ভিজতে রেখেছিলাম সে ডালগুলো অনেকটাই ভিজে গেছে, এই যে দেখুন। তারপর আমি একটি শিলনোড়া নিলাম আর শিলনোড়াতে ভালোভাবে সুন্দর করে বেটে নিলাম। আর হ্যাঁ, আপনারা চাইলে মিক্সচার গ্রাইন্ডারতেও গ্রাইন্ড করে নিতে পারেন। আমাদের বাড়িতে সকলেই বেটে খেতে পছন্দ করে, তাই আমি বেটে নিলাম। ডালটাকে বেটে নেওয়ার পরে আমি নিয়ে নিলাম কিছুটা বাদাম। বাদামগুলোকে ধুইয়ে এগুলোকেও ভালোভাবে সুন্দর করে বেটে নিলাম। তারপর আমি যে ডালগুলো বেটে রেখেছিলাম সেই ডালগুলো নিয়ে নিলাম একটি পাত্রে। তারপরে দিয়ে দিলাম বাদাম বাটা ও তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে সব কটা জিনিসকে আমি 5 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিলাম।
5 মিনিট পর্যন্ত ফেটানোর পরে আমি নিয়ে নিলাম সরিষার তেল। সরিষার তেলটি দেওয়ার পরে আবারও আমি 5 মিনিটের মতো ভালোভাবে সুন্দর করে ফেটিয়ে নিলাম। 5 মিনিট পর্যন্ত ফেটিয়ে নেওয়ার পরে আমি নিয়ে নিলাম একটি মিষ্টি কুমড়োর ফুল। আর তারপর আমি যে ডোগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো অল্প করে সুন্দর করে চারিপাশে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে ভাঁজ করলাম ও উপর সাইডেও অল্প অল্প করে দিয়ে দিলাম। আমি একই রকমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিলাম। আর তারপর নিয়ে নিলাম একটি কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম আমি সরিষার তেল। তেল দেওয়ার পরে কিছুক্ষণ পর্যন্ত তেলটিকে ভালোভাবে গরম করে নিলাম। আমি যে কুমড়ো ফুলের চপগুলো তৈরি করে রেখেছিলাম সে ফুলের চপগুলো এবার একটি একটি করে তেলে ভালোভাবে ছেড়ে দেব। সব কটাকে দিয়ে দেওয়ার পরে আলতো আলতোভাবে একটা একটা করে সুন্দর করে উল্টিয়ে দিলাম। তারপর আবারও মোটামুটি 2 মিনিট পরে সুন্দরভাবে আবারও উল্টিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। যখন চপটি এরকম টাইপের হয়ে ভাজা ভাজা হয়ে আসবে, প্রায় লালচে লালচে হয়ে যাবে, তখন একটি খুন্তির সাহায্যে আমি একটি একটি করে সব কটাকে উঠিয়ে নিলাম। তারপরে এই যে সার্ভ করলেই রেডি আমাদের কুমড়ো চপ, দুর্দান্ত স্বাদে ভরপুর। দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দিবেন ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। অনেকটাই কিন্তু মুচমুচে হয়েছে ও ভিতরটা দেখুন কত সুন্দর হয়ে ভাজা হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই টেস্টি লাগছে। আর একবার হলেও এভাবে কুমড়ো ফুলের চপ বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদে ভরপুর এই চপটি। নমস্কার।